আপনার নাম?
নূর ইসলাম।
আচ্ছা, কি ঘটেছিল সেদিন?
ঘটেছিল বলতে যে দুটো আমার মানে ভাতিজা ছিল বাচ্চা, আর ওই বাচ্চাকে ও ধরতে গিয়েছিল, আসার পথে কিন্তু ভাতিজাটাকে আমার গুলি লাগুক।
হ্যাঁ, কারা করছিল সেটা বুঝতে পেরেছে?
ওই আপনার এই এই পড়া আছিল, বিএসএফ এর পোশাক পরে আছিল আপনার, ওরাই গুলি চালিয়েছে।
আচ্ছা,
আমাদের এই গ্রামে গ্রামে কোনো ঝামেলা হয়নি, ওরাই সমস্ত যা কিছু গুলি করার ওইটাই দু চারজনকে গুলি করেছে ওরা।
গুলি কোথায় লেগেছে?
গুলিটা পায়ে লেগেছে, এখন ও অসুস্থ হয়ে আছে, এখন সিরিয়াস আছে ছেলে, বহরমপুর হসপিটালে।
কোথায় আছে? হাসপাতালে।
আমার নাম প্রদীপ দে।
প্রদীপ দে। আর এলাকাটার নাম?
আমাদের নতুন ঠাকুরপাড়া।
আচ্ছা, এখানে কি হিন্দু মুসলিম পাশাপাশি বাড়ি কি
হ্যাঁ, এখানে পাশাপাশি বাড়ি, মানে আবার লাগালাগি বাড়ি।
লাগালাগি? আপনাদের মধ্যে এমনিতে সম্পর্ক কিরকম পাড়ার মধ্যে?
মানে এনাদের দিকে তাকিয়ে নয় কিন্তু, যেটা
আমাদের তো এমনিতে না না আমি কারো দিক থেকে তাকিয়ে কোনো, আমাদের আমাদের এই ব- প্রায় চল্লিশ বছর বয়স হলো, এই জীবনে প্রথমে এই জিনিসটা দেখলাম আমরা, কোনোদিন দেখিনি।
হ্যাঁ।
আমাদের এখানে তো এখন অবধি তো ঠিক আছে, আশেপাশে অনেক হিন্দু মুসলিম উভয়েরই ক্ষতি হয়েছে।
আচ্ছা।
এখানে যেমন আছে পাশে গুড়িপাড়া যাবেন, ওখানে একটা দাঙ্গা হয়েছে, ওখানে বাড়িঘর জ্বালানো হয়েছে। আরও সব জায়গায় যাবেন অনেক কিছু, মানে যেমন হিন্দুরও হয়েছে তেমন মুসলিমেরও হয়েছে, উভয় উভয়েরই সমান হয়েছে।
ওগুলো কোন
মানে হয়তো কারো একটু বেশি, কারো আজকে যেমন
পাড়ার মধ্যে কারোর সঙ্গে কারোর কিছু হয়েছে?
না, আমাদের এই পাড়াতে এখন পর্যন্ত কোনো কিছু কারোর সাথে কোনো কিছু নাই।
না না না, আমাদের পাড়ার মধ্যে কারোর সঙ্গে কোনো কিছু নেই, কোনো কিছু নেই।
আমরা তো রাত্রে যেমন ওই আলু হোসেন কাকু আছে, ওদেরকে নিয়ে আমরা রাতে আমাদের পাড়া সবাই বসে থাকি সারা রাত।
আমাদের পাড়ার মধ্যে মিল যেমন আছে তেমনই আমাদের পাড়ার মধ্যে কোনো দ্বন্দ্ব নেই।
রাতে পাহারা দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা বসে থাকি, ফোর্স থাকছে, ফোর্স আসছে চলে যাচ্ছে, ওরা বলছে চলে যাও, কোনো অসুবিধা নাই, ব্যাস।
আমরা গল্প গুজব করি সবাই মিলে একসঙ্গে, কাকুও থাকে, আলী হোসেন কাকুও থাকে, আর সবাই একসঙ্গে আমরা গল্প টল্প করি।
পুলিশ প্রশাসন যোগাযোগ রাখছে এখানে, টহল দিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ আছে।
না না, আমাদের হিন্দু মুসলমানে আমাদের খুব একতা। আমাদের ধুলিয়ানে আমরা কতদিন হলো, আমাদের বয়স ষাট বছর হতে চললো, আমরা এখন পর্যন্ত কোনোদিন দেখিনি।
আচ্ছা,
আমাদের খুব শান্তির জায়গা এখানে।
এখন কি আতঙ্ক আছে নাকি কেটেছে?
আমাদের হ্যাঁ, এখন তো একটু একটু আতঙ্ক তো আছেই। ছেলেরা যেমন বাচ্চাদেরকে স্কুলে পাঠাতে পারছি না, আমাদের ছেলেরা পরের ঘরে কাজ করে, সেখানে দোকানপাট বন্ধ, সেখানে বাড়িতে পড়ছে, চার দিন থেকে ঘরে ঢুকে আছে, যেতে পারছে না, হ্যাঁ, রুটি রোজগারের বুঝতেই পারছে না, আমরা মধ্যবিত্ত
রুটি রোজগারের সমস্যা।
বাজার বসছে?
পরিবার। হ্যাঁ, বাজার সেরকম বসছে না।
বাজার বসছে?
আমি কালকে সন্ধ্যেবেলায় গেলাম, আমি সেরকম কিচ্ছু পেলাম না। ছেলেদেরকে যেতে দিইনি ভয়ে।
বাজার বসছে খুব কম।
আমি নিজে মেয়ে ছেলে গেলাম, গিয়ে দেখলাম যে ওই তাড়াতাড়ি করে যেটুকু মানে যা দাম তার থেকে ডবল দামেই কিনতে হচ্ছে, সেরকম সবজি কিছুই পেলাম না।
মানে বাচ্চাদেরকে যে স্কুলে
ঠাকুরমশাই কি বলেন?
হ্যাঁ, বাচ্চাদেরকে স্কুলে প্রাইভেটে পাঠাতে কারণটা মানে ভয়, আতঙ্ক।
পাঠাচ্ছেন, বাচ্চাদেরকে যে স্কুলে পাঠাচ্ছেন কারণটা কি? ভয় এমনি কোনো মানে মানে কোনো
হ্যাঁ, যে কোথায় ঝামেলা বেঁধে যাবে, কোথায় আবার যেমন ধোঁয়া উঠতে দেখলাম, গাড়ি পুড়তে দেখলাম, ছাদের উপর থেকে
মানে আশঙ্কা আশঙ্কা করছে।
আতঙ্ক একটা আমাদের মধ্যে, একটা
আমাদের একটা আতঙ্ক হয়ে গেছে, রাত্রে ঘুমাতে পারছি না।
আপনাদের স্কুল কি খোলা নাকি স্কুল বন্ধ আছে?
বেরোতে পারছি না বাড়ি থেকে।
স্কুল এখন বন্ধই আছে, স্কুল বন্ধই আছে, সরকারি স্কুল।
স্কুল বন্ধ আছে, সরকারি স্কুল।
ঠিক আছে।
আমাদের নাতি স্কুলে যেতে পারছে না।
চেনা না অচেনা?
ও না, আমরা তো মু- মুখে পাট্টি মাট্টি বেনা আছে, অত আমরা খেয়াল করিনি।
আমরা দেখিনি, মোটে দেখিনি, আমি পালিয়ে গেছিলাম ভয় করে।
অত মুখ বানা আছে তো কম করে, হ্যাঁ মুখ বেঁধে বেঁধে আছে সব, খালি চোখ টুকুন খালি আছে আর মুখ বাঁধা আছে।
কতজন কতজন একসঙ্গে এরকম ছিল?
অনেক অনেক লোক হবে।
হাজার খানেক হবে।
হাতের সঙ্গে কি ছিল?
হ্যাঁ, হাতিয়ার ছিল, হাতিয়ার মাতিয়ার ছিল সব।
ওরা দেখিনি আমি।
বলছে। না, শনিবারে, শনিবার থেকে চালু হয়েছে তোমার মিনিমাম তোমার সাড়ে নটা থেকে চালু হয়েছে, সাড়ে নটা থেকে চালু হয়েছে, আবার বারোটায় বারোটা পর্যন্ত একটা পর্যন্ত একবার চালু ই হয়েছে।
আর বারোটা।
আপনার নামটা কি?
আমার নাম সীমা মণ্ডল।
আপনার নাম শান্তি মণ্ডল।
শান্তি মন্ডল।
আচ্ছা, এটা কবে হয়েছে?
এটা শনিবার হয়েছে,
বললাম শনিবারে,
শনিবার দিন হয়েছে।
শনিবারের দিন হয়েছে।
শনিবার দিন দুপুরে।
হ্যাঁ, তো
সেই নটা থেকে সাড়ে নটা থেকে।
কারা করেছে জানেন?
না, ওটা জানছি না, কেরা করেছে না করেছে ওটা জানছি না। মুখে পাট্টি মাট্টি মেরা আছে, সবই করেছে, খালি বম চালাচ্ছে, পিস্তল গুলি চালাচ্ছে,
মুখে।
ভয়ে আমরা কি বাড়াতে পারবো?
আচ্ছা,
আমরা এই করতে না।
মানে হিন্দু না মুসলিম ছিল তারা?
হিন্দু মুসলিম মুসলিম
তারা মুসলিম
মুসলিম ছিল
ছিল তারা, লোকাল লোকাল কিনা সেটা আপনারা জানেন না?
হ্যাঁ, না
না,
জানেন না, আমি
না
লোকাল নয় বলছে।
জানি না।
আচ্ছা,
স্লোগান দিয়েছে কোনো?
না, ওদের
স্লোগান টোগান কিছু দিচ্ছিল?
স্লোগান কিছু দিয়েছিল?
হ্যাঁ, ওদের থেকে সব ওরা ওরাও এসছে।
আওয়াজ করছিল কোনো?
হ্যাঁ, আবার
আওয়াজ করছিল? মুখে কিছু করছিল?
হ্যাঁ, আওয়াজ করছিল,
কি বলছিল?
কি বলছিল?
ওরা ওরা কি ওরা সব
শুনতে পাওয়া যায়নি, আমি একটু শুনতে কম পাই।
আচ্ছা,
ওরা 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 ই করছে।
আপনার তারা বাঁচিয়ে বাঁচিয়েছিল,
হ্যাঁ, সহযোগিতা করেছে, সহযোগিতা করে ওরাও থামছে, এদিককার এদিককার লোক থামছে, সবাই মিলে থামছে, সবাই মিলে ই করছে।
মানে এখানের মুসলিমরা আপনাদেরকে সহযোগিতা করেছিল ওদেরকে আটকানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আটকাবার জন্য ওরা সহযোগিতা করেছে।
আপনি যখন হচ্ছিল তখন আপনি কোথায় ছিলেন?
বলছি তো ভয়ে বোম চালাচালি হচ্ছে কি না।
বললাম তো ওই দোতলাতে, ওই দোতলাতে
ওপরে ছিলেন। আর আপনি
হ্যাঁ, আ- আমি ছিলাম আমি ছিলাম না, আমি রান্না রান্নার কাজে গেছিলাম, আমি ঝিয়ের কাজ করি।
আপনি ছিলেন না, কাজে গিয়েছিলেন।
হ্যাঁ, ঝিয়ের কাজ করছি।
বাড়িটা কি ভেঙেছে না পুড়িয়েছে?
পুড়িয়েছে, পেট্রোল বোম
পুড়িয়েছে,
পুড়িয়েছে, পুড়িয়েছে।
লেগে লেগে সব পুড়িয়ে দিয়েছে, কোনো কিছু নেই,
সব সব কিছু পুড়িয়ে দিয়েছে, কিছু নাই,
ভেতরের জিনিসপত্র?
হুম হুম,
কিছু নাই।
সব পুড়িয়ে দিয়েছে, কোনো কিছু নাই।
দেখলেন না, যায় দেখলেন না।
টাকা ছিল দেড় লাখ টাকা ছিল, তারপরে সোনার চেন ছিল, দু দুই দোল কানে কানের ছিল।
ওই দিকটায় চলুন, আপনাদের ঘরের দিকটায় চলুন।
এতটাই সত্যি।
তোমার হাতে মাইকটা আছে। কোন দিকটায় আছে? হুম হুম
খালি ছিল বলে বাস্ট হয়নি। খাট বিছানা যত ছিল, গয়না কাঠি মেয়েদের লেগে সব রেখেছি বানিয়ে, আংটি কানের সব ছিল, সব নিয়ে চলে গেল।
হুম।
পরের বাড়িতে ঝিয়ের কাজ করা খায়, কেউ নেই, স্বামী নাই, স্বামী কত হয়ে গেছে, তিনটা মেয়ে আছে, তিনটা মেয়ে ছেলেকে ঝিয়ের কাজ করে খায়।
মেয়েরা কই?
মেয়েরা তো বাইরে আছে বসে, সব ভয়ে ঢুকছে না বাড়িতে ভালো করে। মেয়েগুলোকে যোগ গেলে বসে।
এখন কোথায় থাকছেন?
আমি পাশে বাড়ি অন্য জনের বাড়িতে থাকি, গাছ নেই, গ্যাস চুলা কিছু নাই, কিসে রান্না করে খাবো? অন্য পাশে বাড়িতে খরচা পানি দিয়ে খাই। কাজের বাড়ি থেকে দিয়েছে আজকে চাল দিয়েছে, আজকে আলু দিয়েছে, ডাল দিয়েছে বলে আজকে ছেলে মেয়েগুলোর মুখে আধার দিতে পারলাম। আজকে দুদিন ভরে তিন দিন ভরে না খেয়ে আছে।
কোন কোন বাড়িতে কাজ করেন? হিন্দু মুসলিম দুই বাড়িতেই?
আমিও হিন্দু মুসলমান বাড়িতে দু বাড়িতে কাজ করি স্যার। তো যা কি করবো, কোথায় যেয়ে দাঁড়াবো, কোন পথে যেয়ে দাঁড়াবো ছেলে মেয়েকে নিয়ে? সব লাইক হয়ে গেছে, বিয়ে দেওয়ার সব মতো লাইক হয়ে গেছে, কোথায় পথে তো বসবো আমরা বলেন, আপনারা বলেন না।
আপনার নাম আরেকবার বলুন, এই জায়গাটার নাম বলুন।
সীমা মণ্ডল, এটা নতুন বাজার ঘুরিপাড়া ছ নম্বর ওয়ার্ড।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জামাল শেখ।
যেদিন যেদিন ঘটনা, একটু আসতে কথা বলে, আর যেদিন ঘটনাটা ঘটে আপনি সেদিন ছিলেন?
হ্যাঁ, আমি ছিলাম সেদিন।
আপনি দেখতে পেরেছিলেন?
না, দেখতে বলতে পাইনি, বলতে ওদিক থেকে যেগুলো লোক আসছিল সেগুলো আমরা থামছিলাম কি গন্ডগোলটা যেন না হয়, কিন্তু বহিরাগত লোক ছিল।
আমার নাম ইসরায়েল। যখন এবার লোকগুলো ঢুকেছে তখন আমরা কিন্তু ওইখানে গার্ড দিয়েছি, আমার বাড়ি ওইখানে। তো ওনারাকে গার্ড যখন দিয়েছি তখন কেউ বলছে মার, কেউ বলছে ছাড়। হ্যাঁ, তো আমরা ওইখানে তখন গার্ড দিলাম কি না, ভাই ভাই মিলে আমরা সব থাকছি, ভাই বোন বাবা বলে আমরা একসঙ্গে থেকেছি, পায়ে পড়ে হয়েছে আমরা একসাথে খাওয়া দাওয়া করেছি, কোনোদিন কেউ সাথে কোনো দাঙ্গা আমাদের হয়নি। কিন্তু এই জিনিসটা যে কি করে হয়ে গেল আমরা নিজে বুঝতে পারি। আমি তো ধরতে যে ওরাকে এখানে আমাকে লেগেছে, সেখান থেকে নীল ফোড়া আছে আমার, এই যে এখানে, হ্যাঁ, ইনারাকে বাঁচাতে গিয়ে এই যে দেখেন, হ্যাঁ,
এটা কি কি মেরেছে?
লাঠি চার্জ করেছে। হ্যাঁ,
মানে এটা কারা লাঠি চার্জ করেছে?
আমাদের লোক কি না আমাদের লোক কি অল লোক, লোক তো আর চেনানো যায় না।
দাঙ্গাবাজেরা, ঝামেলা করতেছে তারা, পুলিশের লাঠি নয়।
হ্যাঁ, মানে দলে মানে হ্যাঁ, না, না, কেউ কে চিনতে পারেনি কাকা আমরা দাদা।
একজনও কি চেনা লোক ছিল?
আচ্ছা,
মাছ ধরেন আপনারা?
এই হলো
আসছে
একসঙ্গে থাকেন সব?
হ্যাঁ, একই সঙ্গে।
আমার আপনার নাম কি?
হাজারা বিবি।
একসঙ্গে সব উঠা বসা আপনার?
হ্যাঁ, একসাথে সব উঠা বসা আমাদের।
আপনার নাম কি?
আমার নাম হাজারা বিবি।
আর আপনার নাম?
সমর মন্ডল।
সমর মন্ডল।
মিলেমিশে থাকেন?
হ্যাঁ, মিলেমিশে থাকি, খাওয়া দাওয়া বসা উঠা কুটুম তালি সব একই সঙ্গে।
এই ঘটনা ঘটলো কেন, কি মনে হচ্ছে?
আমি নৌকা থেকে আসলাম, দেখছি লেগে গেছে শিবমন্দিরে, বাজার করতে গেলাম, বাজার করে এসে আমি লক করে দিলাম, দিয়ে টিফিন খাপ খেতে লাগলাম, তো পঞ্চাশ জন মারতে লাগলো গেটে, অনেকজন এসছে, দিয়ে এই বাড়ি পার্শ্বের বাড়ি আমাদেরকে নিয়ে চলে গেল।
না ঠিক আছে।
বিএসএফ মেরেছে, যেহেতু পোশাক আছে বিএসএফ।
হ্যাঁ, বিএসএফ আছে, হ্যাঁ বিএসএফ এর পোশাক আছে ওটাই।
হ্যাঁ।
আমার নাম মোহাম্মদ আজিজুর রহমান।
এখানে হিন্দু মুসলমান দেখেনি নাকি?
হ্যাঁ,
না না, এখানে প্রপার এখানে প্রপার মুসলিম,
হিন্দু মুসলমান দেখেনি,
এখানে সবই মুসলিম।
মানে মেইনলি যে ঘটনা ঘটেছে এখানে হিন্দু মুসলমান পার্টিকুলার দেখা হয়নি।
না না না, ওরকম কোনো ব্যাপার বুঝিনি। এখন কারা করেছে কে করেছে এটা তো কেউ দেখেনি চোখে, হ্যাঁ, কিভাবে ঘটেছে পরে দেখি এই অবস্থা।
মধ্যে সিসিটিভি আছে?
হ্যাঁ, সিসিটিভি যেমন ওই যে আমার এখানে লাগানো ছিল, ওই যেটা ভেঙে দিয়েছে। হ্যাঁ, সিসিটিভি ভেঙে দিয়েছে। সিসিটিভি ভাঙার আগে আমাদের যা ফুটেজ দেখলাম আমি, তাতে করে এখানে তরোয়াল নিয়ে একজন আর বাকি আট দশ জন দাঁড়িয়েছিল।
তাদেরকে চিনতে পেরেছেন?
না, তাদেরকে চেনা যায় না।
ভিডিও কোথায় আছে?
ভিডিও আমার কাছে আছে।
আমার নাম লক্ষণচন্দ্র পাল। আমি বর্তমানে নার্সিংহোমের স্টাফ একজন, আর সত্তর বছর বয়স আমার এখন বর্তমান। বিগত কোনো দিন এরকম দেখিনি, আমার বাবাও কোনো দিন দেখেনি। আর ব্রিটিশ আমলের গল্প শুনেছিলাম বাবার আমলে। বাবা বলেছিল যে আমাদের যখন মানে মিছিল বাহির হয় তখন ওয়াহেদ বক্স বক্স বলে আমাদের গাজীনগরের একজন ছিলেন, উনি এসে হিন্দু পাড়াতে দাঁড়িয়ে গেল, বলছে না এখান দিয়ে যাবে না, তোমরা এখান দিয়ে যাও, হিন্দু মহিলার উপর কোনো অত্যাচার হবে না, কোনো দিন হবে না, এইরকম আমরা শুনেছি। তো ওনাদের সহযোগিতায় আমরা ধুলিয়ানে বসবাস করছি এতদিন থেকে। হ্যাঁ, হিন্দু মুসলমানে আমাদের মানে যে কোনো আদান প্রদান হয়।
বিভিন্ন জায়গায় ফ্যাক্ট ফাইন্ডিং করলাম। ফ্যাক্ট ফাইন্ডিংয়ের মধ্যে কিছু জায়গা পেলাম, সেখানে প্রশাসনিক জায়গা থেকে কিছু খামতি আছে যেগুলো আমরা কথা বললাম। জেলার দায়িত্বে যে আছে সামিরুল, আমার দীর্ঘদিনের বন্ধু, খলিল সাহেব রয়েছেন, এমএলএ সাহেব রয়েছেন এবং কাউন্সিলরদের সঙ্গে কথা বললাম। এবং আমরা বললাম যে একমাত্র এই ঘৃণার যে চাষ হয় তার বিরুদ্ধে একতা, সম্প্রীতি এবং একসঙ্গে থাকার যে সংস্কৃতিটা, সেটাই একমাত্র প্রতিষেধক।